স্বাগতম। আমি GM AZIZUL HAQUE, সহকারী শিক্ষক, চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের রসায়ন বই থেকে একাদশ অধ্যায় পড়াবো। নিচের লেখাটি একটু মনোযোগ দিয়ে পড়ো। জীব থেকে পাওয়া এমন কতগুলো জিনিস যৌগ, চিনি, গ্লুকোজ, তেল, গ্যাস, Alcohol, Aldihide ইত্যাদি, যাদের জৈব যৌগ বলা হয়। তো চিনি এবং গ্লুকোজের সংকেত দেওয়া আছে, কিন্তু এখানে লাল করে লেখা আছে দেখো Alcohol, Aldihide. তোমরা কি চিনো অ্যালকোহল সম্পর্কে বা অ্যালডিহাইড সম্পর্কে? হ্যাঁ, আসলে আমরা এগুলো খুব বেশি জানি না। তো আসো আজকে আমরা Alcohol, Aldihide এগুলো নিয়েই একটু পড়ি। তো আজকের পাঠ হবে Alcohol, Aldihide ও ফ্যাটি অ্যাসিড, এগুলো আজকে আমরা একটু জানবো। তো এই পাঠ শেষে আমরা কি শিখতে পারবো? অ্যালকোহল কি তা বলতে পারবো, অ্যালকোহলের প্রস্তুতি বর্ণনা করতে পারবো, অ্যালডিহাইডের ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, আবার ফ্যাটি অ্যাসিডের ব্যবহারও ব্যাখ্যা করতে পারবো। চলো এবার আমরা শুরু করি। শুরুতেই আমরা অ্যালকোহল কি এটা চিনে নেই। তা আমরা যেসব জৈব যৌগে হাইড্রোক্সিল মূলক থাকে তাদেরকে আমরা অ্যালকোহল বলি। তো হাইড্রোক্সিল মূলকটা কি দেখো, OH, এই মূলকটা যেই যৌগের সাথে লাগানো থাকবে এরাই হলো অ্যালকোহল। তো অ্যালকোহলের সাধারণ সংকেত হলো যে অ্যালকাইল মানে CN ও CH2n+1, এটা হলো অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলকের সাথে এই OS মূলকটা যুক্ত থাকবে, এই OS যুক্ত থাকলেই এটা হয়ে যাবে অ্যালকোহল। তো প্রথম দিকের সদস্যগুলো বর্ণহীন তরল হয়, আবার পানিতে দ্রবণীয়। অ্যালকোহল সবাই পানিতে দ্রবণীয় হয়। যেমন এটা একটা অ্যালকোহল যেটার সাথে OS মূলকটা আছে, তাহলে এই অংশটা হলো অ্যালকাইল মূলক। তো প্রথমে একটা কার্বন দেখে এটা মিথেন থেকে এসেছে বোঝা যায়, তাই না? তাহলে মিথেনের সাথে এটা যুক্ত হয়েছে, তো একটা হাইড্রোজেন সরে গিয়ে এই OS মূলকটা যুক্ত হয়েছে, এজন্য এটার নাম দেওয়া হয়েছে মিথানল, মানে মিথাইল অ্যালকোহল। এইটার সংক্ষেপে বলা হচ্ছে মিথানল। তো আমরা সংকেতটা দিলাম, এটা গাঠনিক সংকেত। আবার এটা ইথেন থেকে তৈরি হয়েছে বোঝা যায়, দুইটা কার্বন, সেই জন্য এটার নাম হলো ইথানল। তাহলে এরা অ্যালকোহল। আমরা কিছুটা জেনে ফেললাম।
তো অ্যালকোহল এখানে চিত্রে দেখানো হয়েছে কয়েকটা ফ্লাস্কের মধ্যে বিভিন্ন রঙের পানির মতো দ্রব্য। আসলে অ্যালকোহল পানি জাতীয়ই, তবে বলছিলাম প্রথম দিকের যৌগসমূহ বর্ণহীন থাকে, কিন্তু শেষের দিকের কিছু মৌল রঙিন হয়, এগুলো এরকম। তো অ্যালকোহল আমরা চিনলাম। তো অ্যালকোহল কিভাবে প্রস্তুত করে? ইথাইল ব্রোমাইড থেকে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করে উত্তপ্ত করলে, এই চিহ্নটা দিয়ে উত্তপ্ত বোঝায়, তাপ বোঝায়, তো উত্তপ্ত করলে অ্যালকোহল তৈরি হয়। তো এটা কি অ্যালকোহল তৈরি হয়েছে? দুইটা কার্বন যেহেতু, এটা ইথানল তৈরি হয়েছে। তো আমরা এখানে বর্ণনা দিয়েছি অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড উত্তপ্ত করলে অ্যালকোহল উৎপন্ন হয়। ব্যাস, আমরা এখন চিনলাম অ্যালকোহল সম্পর্কে। অ্যালকোহল কি কি বিক্রিয়া করে দেখো। অ্যালকোহল বা ইথানল জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ইথানল তৈরি করে। এটা আবার একটা ভিন্ন জিনিস, ইথানলটা আমরা পরে পড়ব অবশ্য। তো CHO থাকে এটার মধ্যে, এটা ছিল OH আর এটার মধ্যে CHO। তো ইথানল সম্পর্কে আমরা পরে পড়ব। তো দেখলাম ইথানল হাইড্রোজেন অক্সিজেন যোগ করে ইথানল তৈরি করে। তো অ্যালকোহল কী কাজে ব্যবহার করে আমাদের এগুলো জানতে হবে যে আসলে অ্যালকোহল দিয়ে আমরা কি করব। আমরা যে পারফিউম ব্যবহার করি, সুগন্ধি, নানা রকমের সুগন্ধি, কসমেটিক্স, ঔষধ, এগুলোর মধ্যে অ্যালকোহল ব্যবহৃত হয়। হোমিওপ্যাথি যে ঔষধ খাই আমরা, এই হোমিওপ্যাথি ঔষধেও ইথানলের ব্যবহার রয়েছে। আবার মিথানল একটু বিষাক্ত, তো বিষাক্ত বলে এগুলো আবার আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে নাই, তবে কাঠের বার্নিশে মেথিলেটেড স্পিরিট হিসেবে এটা ব্যবহার করে। উন্নত দেশে অ্যালকোহলকে জ্বালানি হিসেবেও ব্যবহার করা হচ্ছে, কাজে দিন দিন অ্যালকোহলের ব্যবহার বেড়ে যাচ্ছে। তো এবার আমরা অ্যালডিহাইড সম্পর্কে পড়ব। তো অ্যালডিহাইড কীরকম যৌগ দেখো, যে জৈব যৌগে অ্যালডিহাইড মূলক, এই মূলকটারে বলছে অ্যালডিহাইড মূলক। একটু আগে আমরা যে দেখলাম ইথানলের বিষয়ে, আসলে এটা হলো CHO থাকলে অ্যালডিহাইড হয়, আর অ্যালডিহাইডের সংক্ষিপ্ত নাম হলো নেল। তো আমরা এখন এই অ্যালডিহাইড মূলকটা থাকলে তাদের আমরা কি বলি? অ্যালডিহাইড। প্রথম সদস্য ফর্মালডিহাইড। তো ফর্মালডিহাইডকে আমরা মিথানেলও বলি, এই যে মিথানেল, নেল যুক্ত হয়েছে। তো এইভাবে অ্যালডিহাইডের সংক্ষিপ্ত নামে নেল যুক্ত হয়।
তাহলে আমরা ফর্মালডিহাইড বা মিথানেল এটারে বলে। তো ফর্মালডিহাইডের আবার 40% জলীয় দ্রবণকে বলে ফরমালিন। এটা তো সবাই চেনো, সবাই নাম শুনেছে ফরমালিনের, যে মাছের মধ্যে ফরমালিন দেয়। তো যেটা মাছ পচে যাচ্ছে, মরে যাচ্ছে, তো এটা না পচার জন্য, দীর্ঘদিন রাখার জন্য ফরমালিন ব্যবহার করা হয়। তো এই জন্য এখানে লিখছি যে মৃত প্রাণীদেহ সংরক্ষণে ফরমালিন ব্যবহার করা হয়। তো এটা একটা ফর্মালডিহাইড বা এটা মিথানেল বলছে, এটা ইথানেল, এই যে দুইটা কার্বন আছে এই জন্য এটা বলা হচ্ছে ইথানেল। ইথা মানে ইথাইল অ্যালডিহাইড, তো এটা সংক্ষেপে ইথানেল বলা হচ্ছে। আচ্ছা, তো অ্যালডিহাইড একটা গাঠনিক সংকেত দেখানো হয়েছে যে অ্যালডিহাইডের গঠনটা কীরকম থাকে। এই আর দিয়ে বুঝাইছে যে এখানে অ্যালকেন যুক্ত হতে পারবে, অ্যালকাইল মূলকটা এটা বড় হতে পারে, মানে মিথেন থেকে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এখানে থাকতে পারবে। তো একটা একটা হাইড্রোজেন কমাইয়া এটা বন্ধন থাকবে। যেমন মিথেনের মধ্যে আছে 4টা হাইড্রোজেন, তো এই আর এর মধ্যে থাকবে 3টা হাইড্রোজেন, আর একটা হাইড্রোজেন সরে যাবে, সরে এই বন্ধনটা তৈরি হয়। ইথেনের মধ্যে 6টা হাইড্রোজেন, তো এখানে একটা হাইড্রোজেন কমে 5টা হবে আর এর মধ্যে, এই আর এর মধ্যে 5টা থাকে, মানে একটা একটা কম থাকে। তো এইভাবে এটা যুক্ত হয়। আর এখানে কার্বনের সাথে একটা অক্সিজেন একটা হাইড্রোজেন যুক্ত থাকে, তাহলে কার্বনের বন্ড কিন্তু 4টে হয়ে গেল। আবার এই অংশটা এখান থেকে এই পর্যন্ত পুরো অংশটা হলো অ্যালডিহাইড মূলক, ওই যে CHO এইটুক জায়গা, আর এটা হলো অ্যালকাইল মূলকটা। তো অ্যালডিহাইড কীভাবে প্রস্তুত করা হয়? অ্যালকাইন থেকে পানি সহযোগে তখন 80 ডিগ্রি তাপমাত্রা দেওয়া হয়, আবার 20% সালফিউরিক অ্যাসিড, 2% মার্কিউরিক সালফেট যুক্ত করা হয়, তখন বিক্রিয়াটা ভালো হয়, তখন অ্যালডিহাইড তৈরি হয়, এই যে মিথানেল তৈরি হয়ে গেছে। তাহলে আমরা এখানে পড়াটা দেখি যে অ্যালকাইন এর সাথে পানি যোগে উত্তপ্ত করলে অ্যালডিহাইড উৎপন্ন হয়। এ সময় 20% সালফিউরিক অ্যাসিড ও 2% মার্কিউরিক সালফেট এর মিশ্রণকে প্রভাবক হিসেবে ব্যবহার করে, আর 80 ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়। তো এখানে প্রভাবক সম্পর্কে আমরা একটু বলে নেই যে প্রভাবকেরা বিক্রিয়ায় উপস্থিত থাকে, কিন্তু তারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তারা মানে এরাই বিক্রিয়া করবে, তারা উপস্থিত থাকলে বিক্রিয়াটা সহজ হয়, তাড়াতাড়ি হয়, এই জন্য এই প্রভাবকের ব্যবহার। আচ্ছা, এবার আমরা অ্যালডিহাইডের একটা বিক্রিয়া দেখি যে একটা অ্যালডিহাইড ইথানেল জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ইথানোয়িক অ্যাসিড তৈরি করে। এটা একটা নতুন যৌগ, আমরা এটাও পড়বো একটু পরে, যে এটা ইথানোয়িক অ্যাসিড, এই মূলকটারে বলে অ্যাসিড মূলক, COOH। তাইলে ইথানল থেকে আমরা অ্যাসিড তৈরি করতে পারি। তো আমরা ইথানলের সাথে জায়মান অক্সিজেন যুক্ত হলে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। আচ্ছা, তাইলে অ্যালডিহাইডের ব্যবহার কি, কী কাজে এটা লাগবে? যেমন বিভিন্ন প্রকার প্লাস্টিক দ্রব্য তৈরিতে অ্যালডিহাইড ব্যবহার করে। এবার তো আমরা প্লাস্টিকের জগতেই বাস করি আসলে, আমাদের চারপাশে অনেক প্লাস্টিকের বালতি, মগ, মেলামাইন, এগুলো কিন্তু আসলে সবই প্লাস্টিক দ্রব্য। তো ফর্মালডিহাইডের জলীয় দ্রবণকে আমরা ফরমালিন বলি, আর এই ফরমালিন মৃত প্রাণীদেহ সংরক্ষণে ব্যবহার করা হয়। এবার বুঝতে পারছো অ্যালডিহাইডের ব্যবহার। আবার কিছু অ্যালডিহাইড থেকে আমরা ফ্যাটি অ্যাসিডও তৈরি করি, অনেক ব্যবহার। আচ্ছা, তোমাদের একটা কাজ দিচ্ছি, অ্যালকোহল ও অ্যালডিহাইডের মধ্যে দুটি পার্থক্য লেখো। আমরা একটু আগে অ্যালকোহল পড়েছি, আবার এখন অ্যালডিহাইডও পড়লাম, তো দুটা পার্থক্য তোমরা লিখে ফেলবে। আচ্ছা, এটা তোমরা করে ফেলবে, আগে ভিডিওটা শেষ করি। এবার আমরা ফ্যাটি অ্যাসিড পড়ব। যে জৈব যৌগে কার্বক্সিল মূলক, এই মূলকটার নাম হলো কার্বক্সিল মূলক, তাদেরকে বলে ফ্যাটি অ্যাসিড। ফ্যাটি অ্যাসিডের সাধারণ সংকেত হলো ওই অ্যালকাইল মূলকটা, লগে এই কার্বক্সিল মূলক থাকবে। সকল ফ্যাটি অ্যাসিড দুর্বল অ্যাসিড, মানে এটি আসলে যে মানে সবল না, এগুলো খাওয়া যায়। দুর্বল অ্যাসিড আমরা খাই, যেমন কিছু এই লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা একটা জৈব অ্যাসিড, এটা আমরা খাই, এটা ফ্যাটি অ্যাসিড। তো ফ্যাটি অ্যাসিডটি জৈব অ্যাসিড। আচ্ছা, টার্টারিক অ্যাসিড খাই আমরা, যেমন তেঁতুলের মধ্যে। আবার মেলিক অ্যাসিড খাই আপেল থেকে, আপেলের মধ্যে মেলিক অ্যাসিড আছে। আচ্ছা, তো এখানে আমরা মিথানোয়িক অ্যাসিড দেখাইলাম আর ইথানোয়িক অ্যাসিড দেখাইলাম। তো আমরা ফ্যাটি অ্যাসিড তৈরি করব কিভাবে? ইথানল থেকে জায়মান অক্সিজেন বিক্রিয়া করে এই ইথানোয়িক অ্যাসিড হয়ে যায়, এই তো আমাদের ফ্যাটি অ্যাসিড হয়ে গেল। তো লঘু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়, এতে পটাশিয়াম ডাইক্রোমেটও ব্যবহার করা হয়। আসলে এরা বিক্রিয়া করেই এই জায়মানটা অক্সিজেনটা তৈরি করে। তো অক্সিজেন তৈরি করলে অক্সিজেনটা শুধু ইথানলের সাথে বিক্রিয়া করে, এইভাবে ইথানোয়িক অ্যাসিড তৈরি হয়। আচ্ছা, তাইলে ইথানোয়িক অ্যাসিডের একটা বিক্রিয়া দেখি, সে কি বিক্রিয়া করতে পারে। Ethanoic acid sodium hydroxide, alcohol, এটা হলো ক্ষার, এটা ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা যদি আমরা অ্যাসিডের সাথে দিই তাইলে সোডিয়াম অ্যাসিটেট তৈরি করে। সোডিয়াম অ্যাসিটেট একটা লবণ, তো এটা জৈব লবণ, তো এই অ্যাসিটেট তৈরি করে সোডিয়াম ইথানোয়িক অ্যাসিডে। আর এই সোডিয়াম অ্যাসিটেটটা যদি বৃহত্তর অ্যালকাইলের সাথে যুক্ত হয় তখন কিন্তু আমরা সাবান তৈরি করতে পারি, এ থেকে সাবান তৈরি হয়। এই অ্যাসিটেট জাতীয় লবণই হলো সাবান। তো ইথানোয়িক অ্যাসিডের সাথে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে সোডিয়াম অ্যাসিটেট তৈরি হয়। তো ফ্যাটি অ্যাসিড আমরা কী কাজে ব্যবহার করি? ফ্যাটি অ্যাসিড ব্যাকটেরিয়া ধ্বংস করার ক্ষমতা আছে, এই জন্য আমরা খাদ্য সংরক্ষণে একে ব্যবহার করি। কোথায় ব্যবহার করো তোমরা মনে করতে পারো? আমরা আচারের মধ্যে এই ইথানোয়িক অ্যাসিড ব্যবহার করি, কিন্তু আমরা তখন ইথানোয়িক অ্যাসিড হিসেবে তাদের নাম বলি না, আমরা বলি তাকে ভিনেগার। তো ভিনেগারটা আসলেই ইথানোয়িক অ্যাসিড। তো এই ভিনেগারে থাকে কি, এটাতে অনেক বেশি পানি মিশ্রিত আছে, আবার 4 থেকে 10% ভিনেগার, 4 থেকে 10% ভিনেগার মানে ইথানোয়িক অ্যাসিড দিয়া আর পানি দিয়ে আমরা এই ভিনেগারটা তৈরি করি। আর এই ভিনেগারটাই আচারের মধ্যে দিয়ে রাখলে সহজেই ছত্রাক পড়ে না, এজন্য আচার দীর্ঘদিন ভালো থাকে। আমরা লেবু, তেঁতুলের অ্যাসিড খেয়ে থাকি। এই যে আমরা বলছিলাম যে জৈব অ্যাসিড, দুর্বল অ্যাসিড, এগুলো আমরা খেতে পারি, এজন্য এগুলো খাওয়া যায়। আচ্ছা, এবার আমরা দেখি কি কি মনে আছে। তোমরা একটু পরে দেখো তো এগুলো মনে করতে পারো কিনা। অ্যালকোহল কি, অ্যালডিহাইড এর সংকেত কি, ফ্যাটি অ্যাসিডের দুটি ব্যবহার বলো, ফরমালিন কি। আমি আশা করি এগুলো তোমরা পারবে। আর যদি মনে করতে না পারো তো ভিডিও আবার দেখে তোমরা মনে করবে, আবার বই দেখে তোমরা আরও তথ্য বের করতে পারবে। আমরা তো অল্প কিছু এখানে দেখাইলাম, তো তোমরা বাকি তথ্য বই থেকে সংগ্রহ করবে। তো আমরা তোমাদের একটা বাড়ির কাজ দিচ্ছি, ফ্যাটি অ্যাসিড প্রস্তুতির সমীকরণ এবং এর ব্যবহার বর্ণনা দাও। তো এই কাজটা তোমরা খাতায় লিখবে এবং পরবর্তী ক্লাসে আমাদেরকে দেখাবে। ঠিক আছে, আজকে আর নয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।